Hello Rana park, চলেন একটু ঘোরা যাক। আজকে এই রানা ইকো পার্ক ঘুরবো, ঘুরে দেখাবো এবং সবাই একসঙ্গে এনজয় করব। সাথে আছে আমি পাবনার সওয়াল Yeamin The Bro. চলেন শুরু করি আজকের video, let's go. Rana eco park এটি Pabna জেলার বলরামপুরে অবস্থিত অনেক সুন্দর একটি পার্ক। এই পার্কে দেখার মতো আপনি অনেকগুলো স্ট্যাচু পাবেন, তার মধ্যে একটি হচ্ছে মৎস্যকন্যা। দেখেন অসাধারণ এই মৎস্যকন্যা, একদম নিখুঁত কারুকার্য, অসাধারণ স্ট্যাচু, মানে একদম নিখুঁত। দেখার মতো আপনি অনেকগুলাই স্ট্যাচু পাবেন, মানে অনেকগুলাই স্ট্যাচু আছে এই পার্কে, যা আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। এই পার্কের প্রতিটা স্ট্যাচু দেখলে মনে হবে একদম বাস্তব। এই স্ট্যাচুটি দেখেন, সিংহ শুয়ে আছে এবং আরেকটি সিংহ দাঁড়িয়ে আছে। সিংহর গলার মধ্য দিয়ে, মুখের মধ্যে দিয়ে ঝর্ণার পানি ঝরছে। এই পার্কে আপনি দেখার মতো অসংখ্য স্ট্যাচু পাবেন। এই স্ট্যাচুটি দেখেন, উট তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কত সুন্দর একটা স্ট্যাচু, আপনার মন ছুঁয়ে যাবে। পাবনার এই রানা ইকো পার্ক আপনার মন ছুঁয়ে যাবে আপনি যদি একবার আসেন, আপনি যদি একদম ফিচারগুলো দেখেন। এখানে দেখেন অনেক সুন্দর একটি ব্রিজ রয়েছে, ব্রিজের ওই পাশেই কিন্তু রয়েছে ট্রেন, আমরা সেখানে যাব। এইখানে দেখেন পিরামিডের মতো তৈরি করা আছে, এই পাশেই আছে ট্রেন, আমরা ট্রেনও আপনাদেরকে দেখাবো। পিরামিডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু ট্রেন, আপনি যদি ভ্রমণ করতে চান, ট্রেনে ভ্রমণ করতে চান, এই পার্কে ট্রেনে ভ্রমণ করার জন্য ট্রেন রয়েছে। আপনি ট্রেনে ঘুরতে চাইলে আপনি ট্রেনে ঘুরতে পারবেন। ট্রেনের টিকিটের মূল্য 50 টাকা, আপনাকে কয়েক পাক ঘোরাবে। এখানে রয়েছে গোপাল ভাঁড়, রাজামশাই এবং মন্ত্রী মশাই, তার পাশেই কিন্তু রয়েছে মোটু এবং পাটলু। অসাধারণ স্ট্যাচু, বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক। আমি এখন পিরামিডের উপরে যাব, পিরামিডের উপর থেকে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। এই যে দেখেন পিরামিড, পিরামিডের চারপাশে কিন্তু রয়েছে অসংখ্য সবুজ গাছপালা এবং অনেক সুন্দর সুন্দর ফুল। এইখানে দেখেন ফুল বাগান এত সুন্দর করে সাজানো হয়েছে। পাবনার এই রানা ইকো পার্কে আপনি যতবার আসবেন আপনার ততবারই মন চাইবে আরও একবার ঘুরে আসতে। মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক কিছু রয়েছে এই পার্কে যা আপনার মন ছুঁয়ে যাবে দেখার মতো। এই ফিচারটা দেখেন, সামনে কিন্তু পাহাড় রয়েছে, তার নিচ দিয়েই পাথর রয়েছে, মানে এইখানে গেলে আপনি সমুদ্রের ফিল নিতে পারবেন। তার উপরে পাহাড়ের উপর দিয়ে ফুলদানি দিয়ে ফুল গাছ সাজানো আছে, ভিতরে গুহা রয়েছে, গুহাটির ভিতর থেকে সবসময় ধোঁয়া বের হতে থাকে। এখানে দেখেন গাছ দিয়ে স্মৃতিসৌধ নির্মাণ করা আছে, মানে দেখার মতো একটা অসাধারণ দৃশ্য। আসলে আপনি যদি এই পার্কে আসেন সত্যি আপনার মন ছুঁয়ে যাবে গাছের এই স্মৃতিসৌধ। আপনি যদি পাবনার এই রানা ইকো পার্কে আসতে চান তাহলে আপনি Pabna বাস টার্মিনাল থেকে আসতে পারবেন এবং Pabna শহর থেকেও আসতে পারবেন। আপনি Pabna বাস টার্মিনাল থেকে আসতে হলে আপনাকে 50 টাকা অটো ভাড়া দিয়ে আসতে হবে এবং আপনি যদি Pabna শহর থেকে আসতে চান তাহলে 100 টাকা আপনাকে রিক্সা ভাড়া নেবে এবং অটোতে আসতে চাইলে আপনাকে 30 থেকে 40 টাকাই হবে। এখানে দেখেন ডাইনোসর, অনেক সুন্দর একটা ডাইনোসর তৈরি করা আছে এখানে। এই পার্কের সবচাইতে বেস্ট একটা পয়েন্ট হচ্ছে এই লাভ পয়েন্ট। আমি এখন লাভ পয়েন্টে যাব, মানে এই পার্কের সেলফি তোলার জন্য সবচাইতে বেস্ট একটা জায়গা হচ্ছে এই লাভ পয়েন্ট। এই পার্কে ঢুকতে এবং বের হতে আপনি এই অসাধারণ গ্রামীণ দৃশ্যটি দেখতে পাবেন। নারীরা কলসি হাতে পানি ঢালছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন।